নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন চাকরির পরীক্ষার স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি এই জন্যই স্পেশাল বলছি, কারণ যে টাইপের প্রশ্ন আমি দিয়েছি সেই টাইপের প্রশ্ন বন্ধুরা পরীক্ষায় আসে, যেমন railway group D, WP miscellaneous, WBCS main, CGL, staff selection, clerkship, এই সমস্ত পরীক্ষায় প্রায় প্রায় এগুলো চলে আসে, এনটিপিসিতেও আসে, আবার রেলের গ্রুপ ডির পরীক্ষায়ও আসে। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখুন শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কী বলেছে দেখুন, 35 টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে 42 টাকা কেজি দরের 30 কেজি চিনি মিশ্রিত করে 41 টাকা 80 পয়সা দরে বিক্রি করলে 10% লাভ হবে। ঠিক আছে, এটা কোশ্চেন। তো এটা অনেকগুলি নিয়মই করা যায়। তো দেখুন, আমি যেহেতু অ্যালিগেশন নিয়মে পরপর ক্লাসগুলো দিচ্ছি, তো এটাও আমি অ্যালিগেশনে করাচ্ছি, খুব কম সময় আপনি উত্তর করতে পারবেন। তো অঙ্কটি শুরু করার আগে, অ্যালিগেশন নিয়ম অ্যাপ্লাই করার আগে বন্ধুরা, এই 10%কে আমরা একটু টাচ করে নিব, রাব করে নিব। কী করবো, যে অ্যালিগেশন নিয়মে করতে গেলে লাভ রাখা যাবে না, অর্থাৎ বিনা লাভে যদি বিক্রি করি সেই হিসাবে কোশ্চেনটি কী দাঁড়ায় সেটা আনতে গেলে কী করতে হবে, এই লাভটাকে আমরা আগে ক্রয় মূল্যে নিয়ে আসবো। কীভাবে নিয়ে আসবো দেখুন, যে 41 টাকা 80 পয়সা এই দরে বিক্রি করলে 10% লাভ হবে। ঠিক আছে, তো আমরা এমন একটা দরে বিক্রি করব যাতে 10% লাভ না হয়। সেটা বের করতে গেলে আমরা কী করতে হবে, এই 1 কেজির যে দাম আছে সেটাকে আমরা ক্রয় মূল্যে নিয়ে আসতে হবে, অর্থাৎ লাভ হবে না। সেটা করতে গেলে আমরা কী করবো দেখুন, 41.80 ইন্টু 10% লাভের মানে কি বন্ধুরা, 10% লাভের মানে হচ্ছে যে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে 110 টাকা। সেই 110টা আমরা নিচে বসাবো, কেন কি আমরা এখানে ক্রয় মূল্য বের করছি, তাই না? যে 10% লাভের মানে এই 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে 110 টাকা। সেই 110টা আমরা নিচে বসালাম আর এটার সাথে আমরা গুণ করে দিব, তাহলেই পেয়ে যাবো কি ক্রয় মূল্য। ঠিক আছে, আচ্ছা তাহলে দেখুন একটা একটা শূন্য জাস্ট কাটা যাচ্ছে, 11 অক্ষে 11, 3 11 33, তাহলে 41 পর্যন্ত, 33 থেকে 41 পর্যন্ত যেতে 8 লাগছে, 8-এর আগে 8 বসালে 88, 8 11 88 হলো, এই শূন্য আর 2 ঘর আগে দশমিক, তাহলে 3.80 এটা আসলো, তার সাথে একটা 10 আসে, সেই 10 যদি আমরা গুণ করি টোটালি কত পাচ্ছি, 38 00, 2 ঘর আগে দশমিক। ঠিক আছে, 2 ঘর আগে দশমিক দিলে কী হয়, এই শূন্য দুটি কাটা যায়, অর্থাৎ 38 থাকছে। এবার প্রশ্নটা কী দাঁড়ালো দেখুন, আমি আবার বলছি যে 35 টাকা পার কেজি দরের কত কেজি চিনির সাথে 42 টাকা পার কেজি দরের 30 কেজি চিনি মিশ্রিত করে 38 টাকা পার কেজি দরে বিক্রি করা যাবে, যাতে কোনো লাভ থাকবে না। ঠিক আছে, বাস এবার আমরা সেই আগের নিয়মে করছি, অ্যালিগেশন নিয়মে, যে প্রথম যে চিনি ছিল সেটার দাম ছিল কি 35 টাকা পার কেজি হলো। এবার এই চিনির সাথে 42 টাকা পার কেজি এই চিনি মেশাবে, মিশিয়ে কি করবে 38 টাকা পার কেজি দরে তিনি বিক্রি করতে পারবেন, সেটা আমরা এই মিডিল সাইডে লিখব। বাস এবার কি করব আমরা, এবার শুধু আমরা কোনাকুনি বিয়োগ করব, তাহলে আমরা দুই প্রকারের চিনির অনুপাত পেয়ে যাব। ঠিক আছে, তাহলে দেখুন বিয়োগ করুন, 38 থেকে 35 বিয়োগ করলে কত থাকছে 3, Is to, এদিকে 42 থেকে 38 বিয়োগ করলে 4, অর্থাৎ এই যে 4:3 পেলাম, এটা কি পেলাম? দুই প্রকারের চিনির পরিমাণ এর অনুপাত। এর মধ্যে বন্ধুরা যে 42 টাকা পার কেজি দরে 30 কেজি চিনি নেওয়া হয়েছিল, তাই না? যে 42 টাকা পার কেজি এই লাইনে আছে, অর্থাৎ এই যে 3, এই 3-এর মানটা 30 দেওয়াই আছে, অর্থাৎ 3 সমান সমান কত? 30টা দেওয়াই আছে। তাহলে এই 3-এর সাথে কত গুণ করে এই 30টা হয়েছে? 10 গুণ করে, তাই না? সেই 10টা শুধু আমরা কি করবো, এই 4-এর সাথে গুণ করবো, তাহলে প্রথম প্রকারের চিনির পরিমাণ পেয়ে যাবো। তো প্রথম প্রকারের চিনির পরিমাণ কত হচ্ছে? 4 10-এ 40 কেজি। তাহলে 40 কেজি, অপশন নাম্বার বি হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন অঙ্কটা একটু দীর্ঘমেয়াদী মনে হচ্ছে, কিন্তু আপনি যখন বুঝবেন দেখবেন শুধু এইটুকুই হচ্ছে অঙ্ক, ঠিক আছে? এইটুকু রাফ, আর এই রাফটা করতে আপনার 2 সেকেন্ড টাইম লাগবে হায়েস্ট। আমি একটু কাটাকাটিটা বোঝানোর জন্য একটু বড় করে করলাম। তো এই হলো বন্ধুরা আজকের 1 নম্বর অঙ্ক। তো আশা করি এই 1 নম্বর অঙ্কটি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, 2 নম্বর। তো এটা হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। দেখুন কি বলেছে যে 20 টাকা পার কেজির দরে কত কেজি ডালের সাথে 28 টাকা পার কেজি দরের 30 কেজি ডাল মিশ্রিত করে 31 টাকা 20 পয়সা পার দরে বিক্রি করলে 20% লাভ হবে। তাহলে দেখুন কোশ্চেনটা প্রায় সেম, শুধু সংখ্যাগুলি চেঞ্জ করে দিয়েছে, তো অনুরূপ একটি অঙ্ক। তাহলে এই অঙ্কটা আপনি আগের নিয়মে করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তাহলে দেখুন সেই নিয়মে আমি করছি। সবার আগে আমরা কি করবো, 31 টাকা 20 পয়সা এটাকে আমরা চেঞ্জ করবো, ক্রয় মূল্যে রূপান্তর করবো। তাহলে 31 টাকা 20 পয়সাকে যদি ক্রয় মূল্যে আমরা রূপান্তর করি কি লিখবো, 31.20 ইন্টু 20% লাভের মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় 120 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, সেটা আমরা নিচে লিখলাম, ঠিক আছে। এবার কাটাকাটি করে যা পাবো সেটাই বন্ধুরা আমরা কি পাবো, ক্রয় মূল্য পেয়ে যাবো 1 কেজি, তাহলে লাভ লোকসান কিছু হবে না। আচ্ছা, তাহলে এই শূন্য এই শূন্য কাটা যাচ্ছে, একটা একটা শূন্য কাটা গেলো, জাস্ট 6 দিয়ে কাটাকাটি করি, 6 দুগুণে 12, 5 6 30, এখানে 31-এর 1 থাকলো, 2-এর আগে 1 বসলো 12, তাহলে 6 দুগুণে 12, এই একটা শূন্য ছিল, 2 ঘর আগে দশমিক, একটা 2 ছিল, 2 অক্ষে 2, 26 দুগুণে 52, তাই না, একটা শূন্য 2 ঘর আগে দশমিক, আর এখানে একটা 10 ছিল, তাহলে দেখুন দুটো শূন্য হয়ে যাবে। এবার 2 ঘর আগে দশমিক দিলে শূন্য দুটো চলে যাবে, অর্থাৎ টোটালি এখানে কাটাকাটি করে থাকছে কত, 26, বাস। তাহলে আমরা চলে এসেছি আগের নিয়মে। তাহলে দেখুন প্রথমে কত টাকা করে, 20 টাকা পার কেজি দরের ডালের সাথে 28 টাকা পার কেজি, তাই না, 28 টাকা পার কেজি দরের ডাল নিয়েছিল। তাহলে এই দুই প্রকার ডাল কি করবে, মিশ্রিত করে বিক্রি করবে। তো সেই মিশ্রণটা কত করে বিক্রি করবে, এই যে এটা 26 টাকা, সেটা আমরা কি করবো, একটু মিডিল সাইডে 26 টাকা লিখবো, হলো। এবার জাস্ট কোনাকুনি আমরা বিয়োগ করবো সে আগের নিয়মে, তাহলে 28 থেকে 26 বিয়োগ করলে আমরা 2 পাচ্ছি, হলো। আর এদিকে 26 থেকে 20 বিয়োগ করলে পাচ্ছি কত, 6, তাহলে 2:6, বাস। এবার কি এই যে 30 কেজি ডাল, এটা কোন প্রকারের দেওয়া আছে, দ্বিতীয় প্রকারের, তাই না? দ্বিতীয় প্রকারের হচ্ছে 28 টাকা পার কেজি দরে 30 কেজি ডাল নিয়েছিল, তাহলে সেই 30টা কি দ্বিতীয় প্রকার, অর্থাৎ এই 6-এর মানটা 30 দেওয়া আছে, তাহলে 6-এর সাথে কত গুণ করে 30 হয়েছে, 6-এর সাথে 5 গুণ করে, তাই না, 5 6 30। তাহলে এই 5টা আমরা কি করবো, জাস্ট 2-এর সাথে গুণ করে দিব, তাহলে 2-এর সাথে 5 গুণ করলে কী হবে? 10। অর্থাৎ প্রথম প্রকারের কত কেজি ডাল নেওয়া হয়েছিল? 10 কেজি, অপশন নম্বর বি। এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি দুটি অঙ্কই আপনি বুঝেছেন। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, আপনি যদি বুঝে থাকেন আমার ট্রিক্সগুলি, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে বন্ধুরা, thank you.